আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো স্টারটেক ওয়েবসাইটের প্রোডাক্টগুলো সেল করে আমরা যদি অ্যাফিলিয়েট কমিশনের মাধ্যমে ইনকাম করতে পারি তাহলে কেমন হয়? নিশ্চয় দারুণ হয়। তো বন্ধুরা, আমি এই ভিডিওতে দেখাবো যে স্টারটেক অ্যাফিলিয়েট প্রোগ্রামে কিভাবে আপনারা জয়েন্ট হবেন। তো এর পরবর্তীতে ভিডিওতে আমি দেখাই দিব যে কিভাবে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করবেন এবং এখান থেকে ভালো পরিমাণে ইনকাম করবেন। তো বন্ধুরা, স্টারটেক অ্যাফিলিয়েটের কিছু শর্ত বলি আমি এখন আপনাদের পড়ে শোনাচ্ছি। তো তারা বলছে যে অ্যাফিলিয়েট লিঙ্কের মাধ্যমে সেল হওয়া প্রোডাক্ট ডেলিভারির পনেরো দিন পর অ্যাফিলিয়েটের কমিশন অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে জমা হবে। তো তারপরে তারা বলছে অ্যাফিলিয়েট লিঙ্কে ক্লিক করে এরপর সাত দিনের মধ্যে কমিশন সহ যে কোনো পণ্য পারচেস হলেই ওই অ্যাফিলিয়েটের নির্দিষ্ট কমিশন পাবেন। তার মানে বুঝতে পারছেন যে একবার ক্লিক করে রাখলে ওর পরবর্তীতে যদি ওই প্রোডাক্টটা কিনে থাকে তাহলে কিন্তু ওই কমিশনটা আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। এক্ষেত্রে সর্বশেষ যেই লিঙ্কে ক্লিক হবে সেই লিঙ্কের অ্যাফিলিয়েটের চূড়ান্ত কমিশন কিন্তু পাবেন। সর্বনিম্ন আপনাদের অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে এক হাজার টাকা হলেই কিন্তু আপনারা উঠাতে পারবেন এবং এই অ্যাফিলিয়েট থেকে প্রাপ্ত কমিশন আপনারা কিন্তু সরাসরি নগদে ক্যাশ করতে পারবেন, মানে নগদ অর্থ পেয়ে যাবেন। আর এই কমিশনের টাকা উত্তোলন করতে চাইলে আপনারা স্টারটেকের হটলাইনে কল দিয়ে সেখানে কিন্তু উত্তোলন রিকোয়েস্ট দিতে হবে, মানে আবেদন করতে হবে। তাহলে কিন্তু তারা খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদের কমিশনের টাকাটা আপনাদের অ্যাকাউন্টে পৌঁছে দিবে। আপনাদের অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে যদি তিন মাস কোনো ধরনের সেল না হয় তো সেক্ষেত্রে কিন্তু স্বয়ংক্রিয়ভাবে আপনাদের অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে। যদি আপনারা পরবর্তীতে অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা চালু করতে চান সেক্ষেত্রে আপনারা তাদের হটলাইন নাম্বারে কল দিয়ে কিন্তু আবার রিকোয়েস্ট দিতে হবে। তো বন্ধুরা, আমি চলে যাচ্ছি সরাসরি কম্পিউটার স্ক্রিনে এবং এই স্টারটেক অ্যাফিলিয়েটে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন তো সেটি দেখাই দিচ্ছি। তো তার আগে বলে রাখি, আমার চ্যানেলটি এখনও আপনারা যারা সাবস্ক্রাইব করেননি please hit the subscribe button. Okay, তো ফাইনালি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। তো দেখতে পাচ্ছেন আমি একটা ব্রাউজার ওপেন করে নিয়েছি। তো সার্চ বারে আমি এখানে লিখবো Startech affiliate program, Startech affiliate program. তো অ্যাফিলিয়েট সাইন আপ করার জন্য দেখতে পাচ্ছেন এই যে অ্যাফিলিয়েট প্রোগ্রাম লেখা আছে, register or log in affiliate. তো এটার উপর ক্লিক করব। তো এখান থেকে সাইন আপ করব। তো নতুন ট্যাব করে নিচ্ছি বা ওপেন করে নেবেন। তো দেখতে পাচ্ছেন লগ ইন ইন্টারফেসটা আসছে। তো আমরা যেহেতু একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব তো তার জন্য ক্রিয়েট your অ্যাকাউন্টের উপর ক্লিক করব। তো প্রথমে এখানে ফার্স্ট নেম দিব, আমি আমার ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি। তো তারপর লাস্ট নেম দিয়ে নিচ্ছি, এখানে নিচে ইমেল দিয়ে নিব আমার। তো ইমেলটা দিলাম। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা মোবাইল নাম্বার দিতে হবে। তো এখানে আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি আমার। তো তার নিচে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস আছে, তো আমি এখান থেকে অ্যাড্রেস দিয়ে নিব।
তো দিয়ে নিলাম। তো নিচে সিটির ঘর, তো সিটির ঘরে আমি এখান থেকে আমার ডিস্ট্রিক্টটা বসাই নিব, যশোর। তো তারপরে পোস্ট কোডের ঘরে আমি আমার পোস্টাল কোডটা দিয়ে দিব। তো তারপরে এখানে কান্ট্রি অটোমেটিক সিলেক্ট হয়ে থাকবে বাংলাদেশ, আপনারা যে দেশ থেকে করবেন সে দেশটা থাকবে। স্টেটটা সিলেক্ট করব, বিভাগ, আমি আমার বিভাগটা সিলেক্ট করে দিচ্ছি। ট্যাক্স আইডি, তো এখান থেকে আপনারা ট্যাক্স আইডিটা দিবেন, ওই যে টিন সার্টিফিকেট আর কি, ওই টিন সার্টিফিকেট নাম্বারটা এখান থেকে দিতে হবে। তো তারপর নিচে এই ঘরে এই দেখতে পাচ্ছেন বিকাশ ওয়ালেট নাম্বারটা দিতে হবে। তো আপনাদের যাদের টিন সার্টিফিকেট বের করা আছে আপনারা এখান থেকে টিন সার্টিফিকেটটা দিয়ে নেবেন, আর যদি না থাকে তো সমস্যা নেই, না দিলেও সমস্যা নেই, এটা ম্যান্ডেটরি না। তো আমি দিচ্ছি না, এটা আমি পরবর্তীতে আপডেট করব। তো আপনারা চাইলে দিতে পারেন বা চাইলে নাও দিতে পারেন। তো এখান থেকে পেমেন্ট মেথড আমি বিকাশ সিলেক্ট করে নিলাম। নিচে একটা বিকাশ নাম্বার দিয়ে দিব, আমার আমার বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি। তো এই পাসওয়ার্ডের ঘরে আমি একটা পাসওয়ার্ড সেট করে নিব। তো আমি একটা পাসওয়ার্ড বানিয়ে নিলাম। তো আপনারা পাসওয়ার্ড সেট করে নেবেন, উপরের ঘরে যে পাসওয়ার্ডটা দিবেন নিচের ঘরে সেম টু সেম পাসওয়ার্ডটা দিবেন। তো তারপরে নিচেই স্ক্রল করবেন, স্ক্রল করে এখানে দেখছেন টিক মার্ক, তো এটার উপর টিক মার্ক দিয়ে দিবেন। দিয়ে তারপরে এখান থেকে আপনারা কন্টিনিউ করবেন। সরি, টেলিফোন নাম্বারের ঘরে আমার একটু সমস্যা হয়েছে, আমি আমার মোবাইল নাম্বারটা যেহেতু দিয়েছি এখানে কোনো একটা সমস্যা দেখাচ্ছে, তো আমি দেখছি। তো লাস্টের থ্রি ডিজিটটা আমি উঠাই দিলাম, plus eight eight country code সহ। তো আমি আবার নিচে আসলাম, কন্টিনিউ করছি, আবার দেখি কী হয়। তো ফাইনালি কিন্তু আমার রিকোয়েস্টটা কিন্তু সাবমিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখানে দেখাচ্ছি your affiliate account has been create. তো আমার অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো আমি এবার অপেক্ষা করব আমার এই অ্যাকাউন্টটা ভেরিফাইড হওয়ার জন্য। তো আমার অ্যাকাউন্টটা যদি ভেরিফাইড হয় তো তাহলে আমার ইমেলে কিন্তু তারা জানাই দিবে, thank you for joining the Startech limited affiliate program. তারা একটা ভিজিট লিঙ্ক দিয়েছে, আমি এটা ভিজিট করে দেখব। আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি।
অ্যাকাউন্টটা লগ ইন করে দেখি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টটা কিন্তু তারা এখনও অ্যাপ্রুভ করে নাই। তো অ্যাপ্রুভ করলে কিন্তু আমার ইমেল করে জানাই দিবে তারা। তো বন্ধুরা আমার ফার্স্ট পার্ট ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল, অ্যাকাউন্ট সাইন আপ করা পর্যন্তই ছিল। তো আমি সেকেন্ড পার্টে কিন্তু আপনাদের দেখাই দিব যে কিভাবে আপনারা এই অ্যাফিলিয়েট প্রোগ্রামে কাজ করবেন এবং এখান থেকে খুব ভালো পরিমাণে টাকা ইনকাম করবেন। আপনারা কিভাবে একটা প্রোডাক্ট সেল করবেন এবং কিভাবে আপনারা আপনাদের প্রোডাক্টের লিঙ্ক বের করবেন। তো আপনারা যারা সেকেন্ড পার্ট চান অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে আপনারা কমেন্ট করবেন, আমি খুব দ্রুতই কিন্তু আপনাদের জন্য আমি সেকেন্ড পার্টটা তৈরি করে ফেলবো। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।